কালকে সকালবেলা বাড়ি থেকে বাইর হবেন, বাইর হয়ে চারদিকে 1 কিলোমিটার করে যাবেন, একটা করে দরজা নক করবেন। নক করে যখন গেট খুলবে বলবেন আমি কে? কি বলবে? বলবে পাগল না? আবার 1 কিলোমিটার করে যাবেন, নক করবেন, দরজা খুলবে, বলবেন আমি কে? কি বলবে? আরে তুই কে আমি কি জানি, পাগল নাকি তুই? তো যখন আপনাকে 1-1.5 কিলোমিটারের লোক চিনে না, ঠিক তখন আপনি আপনার এলাকায় থাকা মাত্র 200-400 লোকের জন্য চুপ করে থাকবেন? কি চুপ করে থাকবেন? অ্যান্সার কই? একটু ডিপলি চিন্তা করেন। আপনাকে কেউ বলবে যে পারবে না, কেউ হাসাহাসি করবে। মাত্র গুটি কিছু জন লোকজন আপনাদেরকে চেনে, জানে কম। চেনা জানার মধ্যে পার্থক্য আছে। যে জানে আপনাকে সে আপনার ভিতরের খবর পর্যন্ত জানে, আর যে চেনে সে জাস্ট ফেস চেনে। তো চিন্তা করে দেখেন তো এরকম কতগুলো মানুষ হবে আপনার এলাকায় যারা আপনাকে চেনে প্লাস জানে? 300-400-র বেশি হবে না, হবে কি? তো সেই 300-400 মানুষের জন্য আপনি কিন্তু আপনার ইচ্ছাটাকে চুপ করে রাখতে পারেন না, ঠিক আছে? সো আমরা কি করব? কে কি বলে বলুক, শোনার দরকার নাই, যেটা নিজেকে ভালো মনে হয় সেটাই করব, রাইট?